দয়া করো পারের মালিক আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাই, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাই।
Hello everyone, welcome back to my channel. নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি দেলদুয়ার জমিদার বাড়ি, আর এটা হলো দেলদুয়ার জমিদার বাড়ির শাহী মসজিদ। আমি এখন আছি দেলদুয়ার জমিদার বাড়ির শাহী মসজিদের সামনে, আর এই মসজিদের পেছনেই রয়েছে দেলদুয়ার জমিদার বাড়ি। জমিদার বাড়ির সামনের গেট বন্ধ থাকে, তাই আপনাদেরকে পেছনের গেট দিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে। তো চলুন এখন বাড়ির ভিতর যাই। এই জমিদার বাড়িতে বর্তমানে একজন কেয়ারটেকার রয়েছে, যার অনুমতি সাপেক্ষে আমরা বাড়ির ভিতর প্রবেশ করলাম। এখন চলেন আপনাদেরকে জমিদার বাড়ি ঘুরে ফিরে দেখায় আর এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। দেলদুয়ার জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। দেলদুয়ার জমিদার বাড়িটি অনেকের কাছে নর্থ হাউস নামেও পরিচিত। তবে জমিদার বাড়িটি কবে বা কখন প্রতিষ্ঠিত হয়েছে সেই সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। দেলদুয়ার জমিদার বাড়ির একতলা ভবনটি ইংরেজ ঔপনিবেশিক স্থাপত্য শৈলীর আদলে তৈরি করা হয়েছে। ভবনের ছাদের চারদিকে ছোট ছোট মিনার দিয়ে ঘেরা। জমিদার বাড়ির সামনের দিকে সবুজ গাছ বেষ্টিত জায়গা, আর এখানে রয়েছে বসার জন্য গার্ডেন চেয়ার, গোল টেবিল, তার পাশে রয়েছে কৃত্রিম পানির ফোয়ারা। এই বাড়িটির সামনেই রয়েছে পারিবারিক কবরস্থান। বাড়ির পূর্ব পাশে সুন্দর কারুকাজ করা তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ রয়েছে।
এখানে হলো দেলদুয়ার মসজিদ, আর এই দেলদুয়ার মসজিদের ঠিক পেছনে আছে দেলদুয়ার জমিদার বাড়ি।
প্রায় দুই ফুট উঁচু ভিত্তির উপর স্থাপিত বর্তমান মসজিদটি আঠারোশো নব্বই সালের দিকে নির্মাণ করেন আব্দুল করিম গজনবী।
এই যে এটা হলো দেলদুয়ার জমিদার বাড়ি। অনেক লোক আসছে এখানে এই দেলদুয়ার জমিদার বাড়ি দেখার জন্য।
আমরা সচরাচর যা দেখি তা হলো বেশিরভাগ জমিদার ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু দেলদুয়ার জমিদাররা ছিলেন ইসলাম ধর্মাবলম্বী, যাদের পূর্বপুরুষরা এখানে আফগানিস্তান থেকে এসেছিলেন।
দেলদুয়ার জমিদার বাড়িতে বিশাল বড় একটা কড়ই গাছ আছে।
জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেন ফতেহ দাদ খান গজনবী লোহানী। যেহেতু তারা আফগানিস্তানের গজনবী থেকে এসেছিলেন, সে কারণেই তাদের নামের সাথে গজনবী লোহানী খেতাবটি ব্যবহার করতেন। এই জমিদার বাড়ির জমিদারদের মধ্যে দুজন ছিলেন খুবই আলোচিত ও স্বনামধন্য জমিদার। তারা ছিলেন দানবীর, উচ্চশিক্ষিত ও ব্যবসায়ী। তারা হলেন স্যার আব্দুল করিম গজনবী এবং স্যার আব্দুল হালিম গজনবী। আব্দুল হাকিম খান গজনবী ও করিমুন্নেসা খানম চৌধুরী রানীর সন্তান ছিলেন তারা দুজন। তাদের মাতা করিমুন্নেসা ছিলেন বাঙালি নারী জাগরণের অগ্রদূত কবি বেগম রোকেয়ার ছোট বোন। তখনকার সময় তারা ছিলেন উচ্চশিক্ষিত। জমিদার স্যার আব্দুল করিম গজনবী আঠারোশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। ইংল্যান্ড এবং জার্মানিতে পড়াশোনা করেন। আঠারোশো চুরানব্বই সালে তিনি জমিদারি দায়িত্ব গ্রহণ করেন। এছাড়াও তিনি ব্রিটিশ ভারত শাসনামলে ব্রিটিশ সরকারের দুইবার মন্ত্রী হয়েছিলেন এবং ব্রিটিশ সরকারের কাছ থেকে উনিশশো আঠাশ সালে নাইট উপাধি এবং উনিশশো তেত্রিশ সালে নবাব বাহাদুর উপাধি লাভ করেন। তিনি উনিশশো উনচল্লিশ সালে মৃত্যুবরণ করেন।
জমিদার স্যার আব্দুল হালিম গজনবীও বড় ভাই জমিদার স্যার আব্দুল করিম গজনবীর মতোই ছিলেন উচ্চশিক্ষিত। তিনি আঠারোশো ছিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। তিনি ব্যবসা ও রাজনীতির সাথে জড়িত ছিলেন। স্যার আব্দুল হালিম গজনবীও বড় ভাইয়ের মতো ব্রিটিশ সরকারের কাছ থেকে উনিশশো পঁয়ত্রিশ সালে নাইট উপাধি পান। মৃত্যুর চার বছর আগে তিনি কলকাতা থেকে দেলদুয়ার জমিদার বাড়িতে ফিরে আসেন এবং এখানেই উনিশশো তিপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে এই জমিদার বাড়ির জমিদারিরও সমাপ্তি ঘটে। আজকের মতো দেলদুয়ার জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে।
নারাই লাগায়।
সবাই ভালো থাকবেন।
এই যে আমার ভাঙ্গা তরি কি নারাই লাগায়।